হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তবে কি জানো, আজ না ঝগড়া করতে করতে দিনটা গেল। হয়তো এই ঝগড়া দিয়ে দিনটা শুরু হয়েছে, আজ ভালো যাবে না দিনটা। কারণ আমার না খুব রাগ হয়েছে তোমাদের দাদা ভাইয়ের উপর। কারণ দাদা ভাই দেখো সবসময় আমাকে বলে কি, তুমি না আগের জন্মে জোন ছিলে। এটা কি ঠিক তোমরাই বলো? আমি ঘরের কাজ করতে ভালোবাসি বলে আমায় জোন বলবে? কটা দিন ধরেই বলছি বাড়িতে ভীষণ জঙ্গল হয়েছে, একটা জোনের ব্যবস্থা করো, একজন লোক নিয়ে এসো, সে কাউকেই খুঁজে পায় না। তো আমি একজন মেয়ে মানুষের কোথায় জোন খুঁজতে যাব? অগত্যা আমি হাত দিয়ে দা দিয়ে ওগুলোকে টেনে টেনে সকাল থেকে খুব রাগ করেছি। আমি বলছি রান্না বান্না পরে হবে, আগে আমি ফুল তুলতে পারি না, দেখো কিভাবে জঙ্গল ভরে গেছে, আমার ফুল গাছের গোড়া পরিষ্কার করতেই হবে। তাই এইভাবে দেখো যতটা পেরেছে হাত দিয়ে ঘাসগুলো তুলে তুলে, প্রচুর ঘাস হয়েছিল সেগুলোকে পরিষ্কার করেছি। আর আমার এই যে পেঁপে গাছটা, এখানে একটা বিরাট বড় পেঁপে গাছ ছিল, সেই দানা পড়েই এই গাছগুলো হয়েছে। পেঁপেগুলো এত সুস্বাদু, কিন্তু আমি পেরে খাওয়ার আগেই পাখি খেয়ে নেয়। তারপরে যাই হোক, সকালবেলা তো বাসন মেজে রেখেছিলাম, সেগুলো ধুলাম, জঙ্গল পরিষ্কার হয়ে গেল। তারপরে চলে এসেছি কাজ করতে। বাসি কাপড় তো ছাড়তেই হবে, ছেড়ে ছেড়ে এবার রান্নাঘরে চলে এলাম। হ্যাঁ, বাজার এসে গেছে ততক্ষণে। আগে না আমাদের মাছ কুটে আনতো না, মানে আঁশ টাশ ছাড়িয়ে আনতো না, এখন মাছটা কুটেই আনে। যেহেতু আমার কোমরের এখন একটা সমস্যা, বেশিক্ষণ আমি বসতে পারি না। তবে কি জানো বন্ধুরা, এই মাছ কুটে আনলে না ভীষণ ঝক্কি, নিজেরা কাটলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাটা যায়, কিন্তু এই যে মাসিদের দিয়ে কাটিয়ে আনে তাতে কি হয়, ওরা কেটে দেয় ঠিকই, ওই নামেই কাটা হয়। মাছের মাথা, লেজ, পেটের ধার, আঁশ ভর্তি থাকে জানো না। আর কাটা মাছের আঁশ ছাড়াতে আরও যেন কষ্ট হয়, গোটা মাছের আঁশ ছাড়াতে কষ্ট হয় না, কিন্তু নখ দিয়ে চামচ দিয়ে ভালো করে আঁচড়ে আঁচড়ে সেগুলো পরিষ্কার করতে হবে। আর আজ না তোমাদের সাথে একটা চমকপ্রদ জিনিস শেয়ার করছি। এই দেখো, যারা সিঙ্কের ভেতর মাছ, মাংস, সবজি ধো, তারাই এরকম একটা ঢাকনা কিনে নিতে পারো। যে কোনো কলের দোকানে পাবে, অথচ অনলাইনেও পাবে। আশি নব্বই বা একশো এরকম দাম হবে। এতে করে কি হয়, মাছের আঁশ, লঙ্কার খোসা, সবজি তরকারি সব আটকে যায়, তোমার সিঙ্কটা সহজেই নোংরা হবে না। আর ওই যে বললাম তোমার দাদাভাইয়ের সাথে আজকে ঝগড়া দিয়ে শুরু হয়েছে না, সেই ঝগড়া করেছি। কারণ সে জানো তো বাজার আনবে এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা বেজে যায়। আমি সকাল থেকে বসে থাকি কখন যে বাজার আসবে। ভীষণ ঝগড়া করেছে, বলেছে একভাবে তুমি আমাকে একদিনে দুই তিন দিনের মাছ এনে দেবে, এভাবে আমি পারবো না দুপুর বারোটার সময় রান্না করতে, আমার গরমে ভীষণই কষ্ট হয়। তো দাদাভাই রাগ হয়েছে ঠিকই, জোন জোন করতে তো বেরিয়ে গেল। আগের জন্মে তুমি জোন ছিলে, এখন জঙ্গল নিয়ে পরিষ্কার করতে বসেছো। আমি করবো না কে করবে বলো, আমি তো ঘরের বউ। বাড়ির চারপাশ যদি জঙ্গল থাকে আর বাড়ির গৃহকর্তা যদি পরিষ্কার না করে তাহলে গৃহিণীকে তো হাত লাগাতেই হবে। আর তারপরে ফুল গাছ, চারিদিকে ফুল তুলতে পারি না। যাই হোক, নিয়ে এসেছিলো লোটে মাছ আর ভোলা মাছ, আর সঙ্গে একটু মটন। যেহেতু অনেক দিন আমাদের একাদশী নিরামিষ এসব করে অসৌচ ফসৌচ করে অনেক দিন মটন খাওয়া হয় না, ছেলেটা বায়না ধরেছিল, তাই জন্য এক পাশে বসিয়ে দিয়েছে মটন। আর ওদিকে লোটে মাছ আমাদের যে কী প্রিয় কী বলবো, আমি আর আমার ছেলেটা লোটে মাছ দিয়ে এক থালা ভাত খেয়ে নিই। তো এই লোটে মাছগুলো আলাদা আলাদা করে ধুয়ে জল ঝরিয়ে ভালো করে চেপে চেপে একটু লবণ মাখিয়ে ফ্রিজে রেখে দিলাম, কারণ ওটা দিয়ে একদিন পকোড়া হবে আর একদিন লোটে মাছের পাতুরি হবে। এত সুস্বাদু তোমাদের কি বলবো, উফ আমার তো বলছি কি জিভে জল চলে আসছে। গরম গরম ভাতে লোটে মাছের পাতুরি, আহারে যেন জিভের আগায় জল টস টস করছে, উফ খুব টেস্টি। যারা এটা রাঁধতে জানো কী যে ভালো লাগে। কিন্তু লোটে মাছের জল লাগবে না, চেপে চেপে সব জল ফেলে দেবে। আর একটু চিংড়ি মাছও আমি সবসময় আনতে বলি, আর সেটা বেছে ফ্রিজে না রেখে দিই। ধরো এই যে কুমড়ো চিংড়ি, লাউ চিংড়ি, মোচা চিংড়ি, এইসব খাওয়ার জন্য একটু চিংড়ি দিলে উফ রান্নার স্বাদটাই যেন পাল্টে যায়। তাই চিংড়ি মাছ যখনই আনবে বন্ধু, তাতে একটু গরম জল করে ঢাকা দিয়ে দেবে দু চার মিনিট, দেখবে আপসেই চিংড়ির খোলা টানার আগেই ঠুস ঠাস করে চিংড়ির খোসা বেরিয়ে যাবে। দেখো আমি কয়েক সেকেন্ডে কত চিংড়ি মাছ বেছে ফেললাম। এভাবেই তো চিংড়ি মাছ বাছি, তাই নিনজা টেকনিকটা তোমাদেরও শিখিয়ে দিলাম। চিংড়ি মাছ বাছার সময় অবশ্যই মনে করে একটু উষ্ণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখো, তাহলে চিংড়ি মাছ বাছতে তোমাদের একটু।